S I R এর খসড়া তালিকায় যেটার নাম উঠেছে আজকে ষোলোই ডিসেম্বর, আজ সেই ষোলোই ডিসেম্বরে আপনারা যে খসড়া তালিকা রয়েছে সে খসড়া তালিকায় আপনাদের নাম কি করে আপনারা দেখবেন। যদি এইটা আপনারা দেখতে চান অনলাইনে, তাহলে অনলাইনে দেখতে গেলে আপনাকে করতে হবে E C I net, Election Commission of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েব অ্যাপ রয়েছে, সেই অ্যাপ থেকে আপনারা দেখতে পারেন। সেই অ্যাপে ইসিআই নেট, এই ইসিআই নেটটা আপনারা কোথায় পাবেন? গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং গুগল প্লে স্টোর ছাড়া আপনারা অ্যাপ স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারেন। এবং তারপরে এই ইসিআই নেট অ্যাপটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টলের পর ওপেন করবেন। দেখুন, আমি ওপেন করছি, ওপেন করলাম, এখানে লোডিং নিচ্ছে এবং ফার্স্টেই চলে আসবে এসআইআর দু হাজার ছাব্বিশ বলে এবং fill enumeration form online, search your name in last S I R। এতে আপনারা দেখতে পারবেন। এটা আপনার কিছু করার দরকার নেই, এটা ক্লোজ করে দেবেন। এখানে আপনারা করবেন কি, এখানে দেখবেন এখানে চার নম্বরটা লেখা আছে search your name in voter list, এটাই আপনারা ক্লিক করবেন এবং এখানে আপনার এপিক নাম্বারটা দিয়ে দেবেন। আমার এখানে এপিক নাম্বার অলরেডি দেওয়া আছে, তাই আমি এখানে সার্চ করব। এপিক নাম্বারটা দিয়ে দেবেন। এপিক নাম্বার যেটা আপনারা কোথায় পাবেন, আপনাদের ভোটার কার্ডেই এপটি এপিক নাম্বারটা থাকে, সেই এপিক নাম্বারটা আপনারা দেবেন। দেওয়ার পরে সার্চ করবেন। নিচে দেখুন সার্চ বাটন আছে, সার্চ করবেন। সার্চে ক্লিক করলে আপনার ডিটেলস এখানে চলে আসবে এবং আপনার সমস্ত কিছু, আপনার নাম, আপনার এজ, আপনার জেন্ডার, আপনার প্যারেন্টস বা সাপোজ নেম, এগুলো চলে আসবে। অ্যাসেম্বলি কনস্টিটিউশনস সেটা চলে আসবে, পার্লামেন্টারি কনস্টিটিউশনস যেটা আপনার লোকসভা কেন্দ্র সেটা চলে আসবে, ডিস্ট্রিক্ট চলে আসবে, স্টেট চলে আসবে, পার্ট নাম্বার চলে আসবে, পার্ট নেম চলে আসবে, সিরিয়াল নাম্বারও চলে আসবে। তবে এখানে আপনাকে একটা জিনিস বলে রাখি, এখানে আপনার বিএলওর নাম আপনি দেখতে পাবেন না। এটা যদি আপনাকে দেখতে হয় তাহলে আপনাকে করতে হবে কিন্তু ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে, যেটার ভিডিও কিন্তু আমি এর পরবর্তী ভিডিওতে আনছি। সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন এই এসআইআর এর ফর্মটা। তার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও আমার প্রোফাইলটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন সবার সাথে। ধন্যবাদ।